গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা বড় ভিডিও নিয়ে। আজ অফিসে ছুটি নিয়ে নিয়েছি, কারণ শরীরটা খুব খারাপ, তাই আর সকাল সকাল আমি উঠতেও পারিনি। যখন থেকে উঠলাম তখন থেকেই ব্লগটা শুরু করলাম। প্রথমে আমি ব্রাশ করে নিয়েছি, করে একটু ফ্রেশ হয়ে নিলাম। এরপর আমি বিছানাটা গুছিয়ে নিতে চলে গেলাম। বিছানার কী পরিস্থিতি, আমার বর শুলে সব উলট পালট করে দেয়। হ্যাঁ, তোমরা হয়তো কোশ্চেন করতেই পারো যে আমাদের খাট নেই কেন। খাট ছিল, কিন্তু খাটটা ভেঙে গেছে। যাই হোক, এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। পাশাপাশি দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি বসে পড়লাম জলখাবার খেতে। শরীরটা যেহেতু খারাপ, তাই আর আমি জলখাবার বানাতে পারলাম না, তাই বিস্কুট দিয়েই কাজ চালিয়ে দিলাম। বিস্কুট আর জল খেয়ে নিলাম। এবার আমি স্নান করে রান্না করে খাবার নিয়ে চলে আসলাম। তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমার তরকারিতে কোনো রকম হলুদ নেই। আসলে 30 তারিখে আমার বরের ঠাকুমা, আমার ঠাকুমা শাশুড়ি, উনি মারা গেছেন। আমি জানি হয়তো এগুলোও খেতে নেই, সেদ্ধ খেতে হয়, কিন্তু কী করা যাবে বলো? আমরা কাজবাজ করি, এতটুকু না খেলে আমরা কি করে বাঁচবো? আর আমরা এতটাই দূরে থাকি যে আমাদের কলকাতায় যাওয়াও পসিবল হয়নি, তাই বরের মনটা খুব খারাপ ছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া কমপ্লিট। দেখো আমি ফল কেটে নিয়ে চলে এসেছি। এখন আমি ফলটা খেয়ে মেডিসিন খেয়ে একটু ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠেই দেখছি বর বাড়িতে চলে এসছে, তাই বরকে বললাম সামনের বাজারে যেতে হবে, কারণ কিছু কেনাকাটার আছে। দেখো বর বাইকটা বার করে নিল। বাইরে কত বৃষ্টি হয়েছে আর আমি টেরই পাইনি। যাই হোক, আমি বাইকে উঠে পড়লাম, এবার চলো যাই। দেখো ফ্রেন্ড, আমরা বাজারে চলে এসেছি। বাজারে অনেক ভিড় ছিল, আমার মনটা খুব ভালো হয়ে গেছিলো আর শরীরটাও খুব ভালো লাগছিলো বাজারে এসে আমার। প্রথমেই কাকিমার দোকানে চলে আসলাম ফুলকপির দাম জিজ্ঞাসা করতে। আমিও ভাবছি এটা কে ভাই কী করতে চাইছে। উনি ফুলকপির যা দাম বলছে সেটা শুনে আমরা পাশের দোকানে চলে গেছিলাম ফুলকপি নিতে। দেখো কত ভিড় রয়েছে বাজারে, বৃষ্টি হয়েছে তো কী হয়েছে। চলে আসলাম মশলা নিতে। মশলা যা যা প্রয়োজন ছিল সেই মশলাগুলো সব নিয়ে নিলাম ওখান থেকে।
তারপর চলে আসলাম মাছ বাজারের দিকে। মাছ যেহেতু নেওয়ার ছিল না, তাই শুধু দেখেই চলে গেলাম। যাওয়ার সময় আমার একটা চেন পছন্দ হয়েছিল, সেই চেনটা আমি কাকুর থেকে নিয়ে নিলাম। এখানে দেখো 10টা আপেল 50 টাকায় পাওয়া যাচ্ছিল, তাই বর আমার জন্য নিয়ে নিল। আপেল কিনে যাওয়ার সময় দেখছি কত বড় গণেশ ঠাকুর আর কি সুন্দর করে সাজানো হয়েছে, বিসর্জনে নিয়ে যাবে বলে। গণেশ ঠাকুরকে পরের বছর আসার শুভেচ্ছা জানিয়ে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম। তারপর দেখো যা যা কিনেছি সেগুলোর মধ্যে কিছুটা আমার হাতে নিয়ে একটু ঢং করে নিলাম আমি। এবার সোজা বাড়ি। বাড়িতে চলে এলাম, বর গাড়িটা ঢুকিয়ে দিল। তোমরা হয়তো ভাবছো আমি হুডি কেন পরে আছি। আসলে এখানে ঠান্ডা পড়ে ভীষণ, বৃষ্টি হলে হুডি পরতেই হয়। বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি রান্না বসিয়ে দিলাম। এখানে দেখো আমি কলার বড়া ভেজে নিচ্ছি, আজকে কলার বড়ার তরকারি বানাবো। বড়াগুলো ভাজা হয়ে গেল। এবার আমি তেলের মধ্যে সব গোটা মশলা দিয়ে দিলাম, দিয়ে আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে টমেটো দিয়ে দিলাম। এরপর সব রকম মশলা দিয়ে হালকা কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। জলটা ফুটে এসছে, এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম। তরকারি রেডি। এবার চলো আমরা খেয়ে নিই। Tata, good night. আবার একটা নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।